সো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালে ঘুম থেকে উঠেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, আজকে সানডে। তো সানডেতে মেয়ের আজকে থেকে নতুনভাবে আবার ওর যে ব্যাডমিন্টন ক্লাস সকাল থেকে শুরু হয়েছে। কেন এতদিন গরমের জ্বালায় না সকালটা বন্ধ রাখা ছিল, এই গরমের মধ্যে বাইরে বেরো বেরোনোও যেত না। আর ওই ইনডোর গেম তো ভেতরটা আর কি অ্যাডবেস্টার দিয়ে বানানো, তো ওই ভেতরে গরমে বাচ্চাদেরও শরীর খারাপ হতো, আর এই রোদে রোদে যাওয়াটাও তো সম্ভব ছিল না, যার জন্য এতদিন বন্ধ ছিল। আবার আজকে মানে কালকে ওর ওয়েদার দেখে আজকে বলে মানে কালকেই বলেছিলাম আজকে সকালে ক্লাসটা করানোর জন্য, কিন্তু আজকে এত বেলাতে যা রোদ দেখছি না, মনে হয় আজকে ভালোই রোদটা বেরোবে। কিন্তু ওই জন্য নিজে যেহেতু বলেছি না গেলেই নয়, ওর জন্য একটু যাবো ভেবেছি। আর মেয়েটাও মেয়েটাও মানে খেলছে তো, তাই আজকে একটু যেতে হবে। তার জন্য সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে গেছিলাম, এসে রান্না বান্না করেছি। হাজব্যান্ড একটু হেল্প করেছিল, আমার আসতে প্রায় আড়াইটে বেজে গেছিলো। আর হাজব্যান্ড তার আগে এসে ওই চিকেনের মশলা টশলাগুলো রেডি করে ভাতটা বানিয়ে রেখেছিল, আমি এসে চিকেনটা বানালাম। তারপর ওই সাড়ে তিনটের দিকে খেয়ে সাড়ে চারটের দিকে শুয়েছিলাম। তো এখন ওই ছটা কুড়ি হয়ে গেছে, তাই ঘড়িটা দেখছিলাম কটা বাজে, মানে উঠেছি এখন ছটা কুড়ি। মানে ঘর পুরো অগোছালো নোংরা, মানে কি বলবো, ঘরের অবস্থা এইরম হয়ে আছে। সকালে ঘুম থেকে উঠে টুকটাক কিচেনটা পরিষ্কার করে চা খেয়ে টিফিন খেয়ে বেরিয়ে গেছিলাম, আর ঘর দুয়ার কিচ্ছু পরিষ্কার করিনি, বিছানা তোলা থেকে শুরু করে সমস্তটা। আর দুপুরে যে ভাত খেয়েছি না, সমস্ত কিছু পড়ে রয়েছে, কেন অসম্ভব ঘুম পাচ্ছিলো, আজকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছিল। আর গতকাল প্রায় পৌনে একটা একটা মতো বাজে তখন ঘুমিয়েছি, যার জন্য না আজকে আমার ঘুম থেকে উঠেছিও তাড়াতাড়ি, আর দুপুরে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, কিচ্ছু করিনি। এই যে ঘর দুয়ারের অবস্থা দেখতেই পাচ্ছেন কি হয়ে আছে। এখন এগুলোকে গোছাতে যে কটা বাজবে, আটটা সাড়ে আটটা তো হয়েই যাবে। তো যাই হোক, আর বেশি বক বক না করে এগুলোকে এখন গোছানোর ব্যবস্থা করি। হেল্প করার কেউ থাকলে বেশ ভালোই হতো। আর এখন দেখুন সাড়ে ছটা মতো বাজে, বাইরে কিন্তু এখনও আলো রয়েছে। তো যত মানে গরমটা বেশি আসছে ওই বেলাটা আরও তত বাড়ছে। এতদিনে ওই ছটা পাঁচ দশ মতো বাজতো, তখনই সন্ধেটা হয়ে যেত। আর যত মানে গরমটা পড়ছে তত আরও বেলাটা বড় হয়ে যাচ্ছে। তো এই যে সকালে তো জামা কাপড়ও ধোয়া হয়নি, সেই ধুতে দিয়ে দিলাম। জামা কাপড়গুলো ওইদিকে ধোয়া হচ্ছে হোক, আর এদিকে এই যে কভারটা, সোফার যে কভারটা, হোয়াইট কভারটাও চেঞ্জ করে দিলাম। টেবিল টেবিল সমস্ত কিছু মানে গোছাবো। আর কিচেনটা গোছাতে প্রায় আমার পৌনে এক ঘন্টা এক ঘন্টা টাইম লেগে গেছিলো এরম আর কি। তো এই যে সকালে এই ব্যাগ ট্যাগ সব নিয়ে গেছিলাম, মেয়েকে ওখানে গিয়ে একটু কলা খাইয়েছিলাম। প্রায় অনেকটা টাইম আজকে খেলানো হয়েছে, কেন ও একটু ভালো খেলছে, ধীরে ধীরে ক্যাচ করছে বলে স্যার বললো একটু বসলে ওকে করাতাম। তো যার জন্য আমার প্রায় বাড়ি আসতে আসতে আড়াইটে বেজেই গেছিলো। তো এই যে কমন প্লেসটা গোছানো হয়েই গেছে সমস্ত কিছু। আর বেডরুমে তো সবার শেষে ঢুকবো, কেন সকালে যেহেতু বেডটাকেও গোছাইনি সেহেতু বেডরুমে আর হাজব্যান্ড আর মেয়ে ঘুমোচ্ছে ওরা, যার জন্য আগে ভাবছি যে কিচেনটা পরিষ্কার করে নিই। কিচেনটার অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি হয়ে আছে। দারুণ আজকে খাবারটা খেলাম। দুপুরে চিকেনটা একটু কষানো কষানোভাবে বানিয়েছিলাম, আর তার সঙ্গে গন্ধরাজ লেবু আর কাঁচা পেঁয়াজ। এত ভালো আজকে দুপুরে খেয়েছিলাম, আর তার মধ্যে খিদের পেটে ছিলাম তো প্রায় ওই এসে রান্না করে খাওয়াটা না সত্যিই টাফের। মানে তখন মনে হচ্ছিল যে কেউ যদি রান্নাটা করে রাখতো, তাও তো হাজব্যান্ড অনেকটা হেল্প করেছে, ওকেও তো ওর ডিউটিটা করতে হবে তাই না, যার জন্য ও ওই একটার দিকে এসে, আর ও মানে কি বলুন তো, ও অত এক্সপার্ট না, করে কিন্তু অনেক লেট হয়, মানে আমি যেটা আধা ঘন্টায় করে নেব ওর সেটা প্রায় দেড় ঘন্টা লেগে যায় আর কি। হ্যাঁ, কিন্তু খুব পরিষ্কারভাবে করে এরম আর কি। তো যাই হোক, ও তাও যতটা পেরেছিল ওই মশলা টশলাগুলো কেটে রেখে দিয়েছিল, আলুটা ভেজে রেখেছিল, ভাতটা বানিয়েছিল, এইগুলো করে দিয়েছিল। তো এই যে এই কভারটাকে যে এই যে কিচেনে যে সেলফটা রেখেছি না, ওই কভারটাকে চেঞ্জ করলাম, আর মাইক্রো ওভেনটাকেও একটু মোছামুছি করে এই যে গুছিয়ে রেখে দিলাম, আর ইন্ডাকশানটাকেও মুছে নিয়েছি। আর আজকে বেশি বাসন কোসন নেই, কিন্তু আজকে ওই দুপুরে যেটুকু রান্নাবান্না আর খাওয়া দাওয়ার বাসন সেটুকুই, আর না হলে এমন কিছু বাসন নেই। কেন সকালে মানে কালকে রাতে যেসব বাসন সেগুলো সকালে ধুয়েই নিয়েছিলাম, ওই চা খাওয়ার বাসন আর দুপুরের যে রান্না আর বা খাওয়ার বাসন সেগুলোই। আর এতগুলো জলের বোতলও বেরোতো না। হাজব্যান্ড সকালে ডিউটি গেছিলো, তখন ও তিনটে বোতল নিয়ে গেছিলো, আর আমি আর মেয়ে যে মানে খেলাতে নিয়ে গেছিলাম মেয়েকে, ওখানে তিনটে বোতল নিয়ে গেছিলাম। এই হলো এইগুলো, ওর জন্যই এতগুলো বোতল বেরিয়েছে। তো এই যে বাসনগুলো ভালো করে মেজেও নিয়েছি, এবার একটু ধুয়ে গুছিয়ে নেব। কাজগুলো হয়ে গেলে না শান্তি, জানেন তো। হয়তো এক্ষুনি আবার মানে এক্ষুনি না, হয়তো আমার কাজগুলো কমপ্লিট করতে করতে আটটা সাড়ে আটটা বেজেই যাবে, কিন্তু আবার তারপরে আবার রাতের রান্না রয়েছে। কেন আজকে চিকেনটাও পুরো মাপের মাপের ছিল, একদম শেষ হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে আমাদের বাড়িতে চিকেন হলে না মেয়ে সন্ধেবেলাটায় ওই চিকেন দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, যার জন্য ওকে ওই সন্ধেবেলায় করে একটু মুড়ি খাইয়েছিলাম চিকেন দিয়ে। তো আর চিকেনটা আর জন্য নেইও, তো ওর জন্য রাতের রান্নাও করতে হবে। আর এই যে কিচেনটাকে দেখুন গুছিয়ে নিয়েছি, এখন পুরো বাজে সাড়ে সাতটা, আটটার মধ্যে আশা করছি সব হয়ে যাবে। ঘরটা মুছবো আর ওই টুকটাক একটা দুটো কাজ রয়েছে সেগুলো করব। এতটা টাইম লাগতো না কিচেনে, যেহেতু এই যে এই কাজগুলো আজকে করেছি জানেন তো। আজ এই সানডে তো একটু ছুটির দিন ছুটির দিন মনে হয়, সকাল থেকে হয়তো ফ্রি ছিলাম না, এত বেলায় ফ্রি হয়েছি বলে ভাবলাম যে করেই নিই। এই যে টুলটা প্লাস আমাদের এই ফাইবারের যে টুলটা এটা পড়েই ছিল, আর আলু পেঁয়াজ রাখার ওই যে র্যাকটা না, ওটা এখানটায় রাখলে অনেকটা জায়গা নিয়ে নিচ্ছিল, তো ওর জন্য ভাবলাম এই জায়গাটা হবে বেস্ট। প্রায় তিন চার দিন ধরেই ভাবছিলাম এই জায়গাটাতে রেখে দেবো, ভুলেই যাচ্ছিলাম। তো আজকে ফাইনালি মনে এলো, তাই করে দিলাম। ভাতটা আজকে আর বসাতে হবে না, কেন ভাতটা আছে, অনেকটাই ভাত হাজব্যান্ড ও আন্দাজ পায় না, তো অনেকটা ভাত করে ফেলেছিল। শুধু ডাল করব রাতে, আর একটু ভাবছি কিছু একটা সবজি বানিয়ে নেব। তো এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কিচেন টিচেন সব। এইবারে এই যে মহাকাজ, সেটা হচ্ছে বেডরুম। তো এই যে বেডরুমের হাল দেখেছেন কি অবস্থা। আমার বেডরুমে কিন্তু কোনো ধুলো, কোনো নোংরা এইসব কিচ্ছু পাবেন না। যেটা পাবেন সেটা হচ্ছে বেশ কিছু জোয়ানের প্যাকেট পড়ে থাকে। এটা হচ্ছে রাতে আর দুপুরে, মানে কালকে রাতের ছিল আর আজকে দুপুরের। অ্যাকচুয়ালি ওই জোয়ান খাওয়া হয় রাতে, শুতে আসা আসি যখন তিনজনে তিন প্যাকেট নিয়ে আসি, তো ফেলবো কোথায়, ওটা তখন মেঝেতেই ফেলানো হয়ে যায়। তো ওই তিনটে প্যাকেট ছাড়া আর না হলে বেডরুমে কোনো নোংরা থাকবে না, এটা মানে একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যেহেতু আমাদের বেডরুমগুলো খুব কম ইউজ হয়, শুধু শুধু ঘুমোতে আসি, যার জন্য বেডরুম একদমই কম ইউজ হয়, আর তার জন্য নোংরাটাও কম হয়। তো এই যে গুছিয়ে নিয়েছি। আর জানেন তো, একদিন ভাবছি আমাদের যে কমফোর্টারটা, এটা তো একটু হোয়াইটের ওপরে আছে, অফ হোয়াইটের ওপরে আছে, ওটা একদিন ভেবেছি হয় আমি আমি আর হাজব্যান্ড মিলে ধোবো, আর না হয় এটাকে একবার দোকানে পাঠাতে হবে। হালকা একটু মনে হচ্ছে যেন নোংরা নোংরা ধরছে। তো এই যে বেডরুমটা সমস্ত গুছিয়ে নিয়েছি। এবারে লাস্ট কাজ যেটা বাকি সেটা হচ্ছে ঘর মোছা। তো ঘর দুয়ার গুছিয়ে মুছে চলে এসেছি। রাতে রাতের না সরি সন্ধ্যের চা আর স্ন্যাক্স, একটু ভুজিয়া আর চারটে বিস্কুট আর দু কাপ চা। তো চলুন খাওয়া দাওয়া করি। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।